কিছুক্ষণ আগেই চাকটা ভাঙা হয়েছে এবং সেই মধুই কিন্তু আসলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তুমি কত বছর ধরে এই এই গাছ থেকে পারো?
ভাই সাড়ে চার বছর, চার বছর মামার পিছে কদিন ঘুরছি ভাই, বারাদের পিছে আর ঘুরছি ঘুরছি পাতির মাথায় লিয়ে ঘুরছি, আর কিভাবে কাটছি, আর লোক পিছে পিছে গেছি, এইভাবে শিখছি আর কি।
সাড়ে? তোমার ভয় লাগে না এই যে মধু যেই করো, মৌমাছি কামড়
বই কিছু নাই, শুধু এই খেরের দুমাটা হইলে চলে আমরা, আর কোনো মন্ত্র জাদু কিছু নেই। বুকে একটা সাহস আসে, ওই সাহসটা করে দুমাটা নিয়ে যায়, আর কিছু নেই।
বিক্রি করতেছো, তোমার কি সংসার চলে?
ইনশাল্লাহ চলবো না গেলে ভাই চলে।
কিরকম মাসে কিরকম থাকে বা দৈনিক কত কতটুক মধু
মাসে ভাই দৈনিক হাজার বারোশো বা সাতাশশো টাকা ইনকাম হয়।
এই ইনকাম দিয়ে চলে তোমার সংসার?
অনেক সময় দুই হাজার তিন হাজার টাকা ইনকাম হয়ে যায়। আর এমন সময় তো সবসময় তো টাকা সব পাওয়া যায় না। এটা আমি বলবো সবসময় অরিজিনাল মূল্য চাক সবসময় পাওয়া যায় না।
আচ্ছা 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 আচ্ছা।
এখানে থাকি আমি, আমার বউ, আমার এক ছেলে আছে, আমরা তিনজনই আছি।
আপনারা দেখছেন এখন অরিজিনাল মধু চেনার উপায় এক মধু বিক্রেতা উনি আসলে দেখাবেন যে কিভাবে Original মধু চেনার উপায়।
কিও বয়স দেওয়ার দরকার নেই, এটা পরে বয়স দিয়ে this.
এই যে এটা একটা
ম্যাচটা দিয়ে ভাই, ম্যাচটা ভাই।
ওই পিসটা, ওই পিসটা তো আগুন লাগবেই, ওই পিসটা জ্বালাবি।
সিগারেটের,
হ্যাঁ, আগুন যে কাগজ আগুন না ধরে ওই কাগজে মধু লাগে আগুন ধরে আমার। পুরো একটা পোয়েল পেপার বাইরে করো পেপারটা,
এই যে আগে ফুয়েল পেপারটা পুড়ে তারপর ও আমাদেরকে দেখাবে যে আসলে মধু কোনটা অরিজিনাল আর কোনটা ডুপ্লিকেট, সেটা আসলে দেখাবে। যে ফুয়েল পেপারটাকে দিয়ে মানে এটার যে সাদা অংশটা,
এটা তার আগুন ধরবো, এটা আগুন ধরবো, মধু হইলে আগুন ধরবে,
এই এখন আমাদেরকে মধু নিয়ে, এই যে হাতে মধু নিছস, মধু, এই যে মধু, এই যে যেটাতে এখন এটাকে আসলে মধু বিক্রেতার নাম কি তোমার?
মধু লই স্যার। ইসমাইল আমার নাম।
ইসমাইল আমাদেরকে দেখাবে আসলে এটাতে কিভাবে আগুন ধরিয়ে। একটু আগে এই গাছ থেকে পেরেছে মধুগুলো, মধুগুলো গাছ থেকে এখানে এই করছে।
মেসটা বাড়ি মেসটা
এই আপনারা দেখেন এটাতে খুব ভালোভাবে আসলে মধু লাগাচ্ছে। এই যে এখন আগুন ধরাবে, এই যে এই যে আপনারা দেখেন যে এই যে আগুন ধরে গেল কই, এই যে এই যে আপনারা দেখেন, এই যে এই যে হাতটাতে দেখা দেখো, এই যে কিভাবে আসলে আগুন ধরে গেল,
মেসটা বাড়ি বাড়ি সব দিকে আগুন ধরবে, যতটুকু মন্দ ততটুকু আগুন ধরবে।
যে কিভাবে আগুন ধরে গেল, এই যে সবটুকু ধরে পুড়ে শেষ।